জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে দেয়া প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাষণকে স্বাগত জানিয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী। তারা বলেন, সরকারের কাজের সঙ্গে সম্পৃক্ত করে দেশের বড় রাজনৈতিক দলগুলোকে জাতিসংঘে নিয়ে আসার মধ্য দিয়ে বিশ্ববাসীর সামনে প্রকাশ পেয়েছে জাতি ঐক্যবদ্ধ আছে।
এমন এক সময়ে ওনাদের সরকার আপনার দায়িত্ব নিয়েছে যে যখন দেশে একটা গণ অভ্যুত্থানের পরে একটা শূন্যতার মধ্যে আমরা রাজনৈতিক দলগুলো এবং ছাত্ররা মিলেই কিন্তু তাদেরকে সে দায়িত্বটা আমরা দিয়েছিলাম, এবং এই এক বছরের মধ্যে চেষ্টা করেছেন যে একটা ভয়াবহ অবস্থায় অর্থনীতি ছিল, রাজনীতি ছিল, যে শূন্যতা সৃষ্টি হয়েছিল, একটা সংকট তৈরি হয়েছিল, সেখান থেকে আপনার তাকে আপনার একটা ফিরিয়ে নিয়ে এসে মোটামুটিভাবে একটু আপনার অবস্থায় নিয়ে আসার চেষ্টা করা। তার ভাষণের মধ্যে ওই কথাগুলোই এসছে, তার সরকার এসে কিভাবে তিনি কাজগুলো শুরু করেছেন সেটাই তিনি আজকে জাতির সঙ্গে কথাগুলো তুলে ধরেছেন। সেদিক থেকে আমরা অত্যন্ত খুশি এই জন্যে যে ফর the first time তিনি বিরোধী রাজনৈতিক দলগুলোকে সরকারের কাজের সঙ্গে সম্পৃক্ত করে তিনি জাতিসংঘে নিয়ে এসেছিলেন, এবং সেখানে তার যে মূল উদ্দেশ্যটা ছিল যে the unity of the nation, জাতির যে ঐক্য, এই ঐক্যটাকে প্রকাশ করা, যেটাতে আমি মনে করি ইউনিক আপনার একটা এফোর্ট এবং Bangladesh এর প্রেক্ষিতে এটা খুবই প্রয়োজন, সেটা তিনি উদ্যোগ নিয়েছেন এবং আমরা সেই জন্যই তাকে সর্বাত্মক সহযোগিতা করেছি। আমাদের নেতা তারেক রহমান স্যার সেই জন্যই এটাকে সমর্থন করেছে।
কোনো রাষ্ট্রপ্রধানের সাথে দেশের মূল পলিটিক্যাল স্টেক হোল্ডার যারা, তাদেরকে সফর সঙ্গী করা। আমরা ওনার এই ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানিয়েছি জামাতের পক্ষ থেকে আগে থেকেই। আজকে আমরা সেটাকে আবার এটাকে স্বাগত জানাই যে আজকে আমরা গেলাম সেখানে এটা রিফ্লেক্টেড হয়েছে যে Bangladesh জনগণ ইউনাইটেড আছে এখন, যে সকল মেজর রাজনৈতিক দলের নেতারা এখানে একসাথে আসছে, আমরা কথা বলছি। এটা দেশের মানুষের জন্য নিঃসন্দেহে একটা পজিটিভ বার্তা হবে, যেখানে রাজনৈতিক দলগুলো গত পনেরো বছর একে অন্যের চেহারা দেখতে পারত না। Now we are flying together, eating together, sitting together, discussing together.